বাংলাদেশ ক্রিকেট নিয়ে আলোচনা করতে চাই। উনারা বাংলাদেশের ক্রিকেটকে পুরোপুরি করে দিল, বাংলাদেশের ক্রিকেটে পুরো 12টা বাজিয়ে দিল। উনারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসার পর থেকে স্পেশালি উনি এমন একটা সিচুয়েশন তৈরি করেছেন যেখানটায় তার মেইন টার্গেটটাই হচ্ছে কিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারে আরো 4-5 বছর থাকা যায়, কিভাবে এখানটায় আরো আর্থিক দুর্নীতি অনিয়ম করা যায়, কিভাবে সবার চোখে ফাঁকি দিয়ে এনলিস্টেড কোম্পানির বাইরে টেন্ডার দিয়ে অন্য কোম্পানিকে দিয়ে বিপিএল এর মতো বিশাল কর্মযজ্ঞে অবৈধভাবে অনিয়মতান্ত্রিকভাবে কাজ পছন্দের লোককে দেয়া যায়। এগুলো নিয়ে যখন একজন ক্রিকেটের সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেটর ব্যস্ত থাকবেন, তার ফোকাস ক্রিকেটে থাকবে না। বাংলাদেশের ক্রিকেটও হয়েছে তাই। খেয়াল করে দেখবেন যে লাস্ট যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচের পরে লিটন কুমার দাস বলেছেন কয়েকটা কথা। প্রথমত তিনি শিশিরকে দুষেছেন, শিশিরের জন্য বাংলাদেশ ভালো করতে পারে নাই। দ্বিতীয় যে তিনি কথাটা বলেছেন সেটা হচ্ছে এইসব হার জীবনের অংশ, লাইফে তো অনেক কিছু থাকে, যেমন আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ধাম করে আমি পড়ে গেলাম, ঠিক আছে, তো এটা জীবনের অংশ, হাঁটতে গেলে আপনাকে হোঁচট খেতেই হবে। বাংলাদেশ দল ইউএইর মতো একটা দলের বিপক্ষে গিয়ে পরাজিত হচ্ছে, বাজেভাবে হারছে। ইউএইর বিপক্ষে পরাজিত হবার পর বাংলাদেশের পুরো ক্রিকেট নিয়ে বোঝে যারা, ভাবে যারা, চিন্তিত যারা, লজ্জিত হচ্ছে। বাংলাদেশের লাল সবুজের পতাকার যে ক্রিকেটীয় সৌন্দর্য সেটা নষ্ট হচ্ছে, বিবর্ণ হচ্ছে। ক্যাপ্টেন বলেন যেটা শিশিরের কারণে হয়েছে। একটা দল যখন মাত্র 88 রান বা 84 রানের মধ্যে 8টা উইকেট হারায়, সেই দলের ক্যাপ্টেন যখন শিশিরকে দোষেন, ঠিক তখন বলতেই হয়, ভাই আপনি কি আসলে খেলাটা প্রপারলি বোঝেন? আপনার মনোসংযোগ কোথায়? জাস্ট লিটন কুমার দাস যে এলবিডব্লিউ হয়েছিলেন সেটার আমি একটা এই মুহূর্তে ছবি প্লে করছি, দেখবেন যে তার ব্যাট কোথায়, আই কোথায়, বল কোথায় হিট করেছে, ক্রিকেটের মধ্যেই নাই। একজন ক্রিকেটার সবচেয়ে 27টা আন্তর্জাতিক টি-20 ইনিংসে 50 মেরেছেন একটা, লিটন কুমার দাস অফ ফর্মের ক্রিকেটার, তাকে দেখে বাংলাদেশ দলের অন্য ক্রিকেটাররা কি মোটিভেটেড হবে? Captain leads from the front, কথা আছে না, ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দেন। আমরা দেখেছি ওয়াসিম আকরামকে, আমরা দেখেছি আজহারউদ্দিনকে, আমরা দেখেছি স্টিভ ওয়াকে, আমরা দেখেছি মার্ক টেলরকে, আমরা দেখেছি রিকি পন্টিংকে, আমরা দেখেছি একটা সময় রোহিত শর্মাকে দেখেছি। তো বাংলাদেশের ক্যাপ্টেন নিজে পারফর্ম করতে পারেন না, শিশিরকে দোষ দেন, জীবনের অংশ, ইউএইর বিপক্ষে পরাজয়কে বলে সব দায় আসলে এড়ানোর চেষ্টা করেন। এবং সেটা বাংলাদেশের মূলধারা গণমাধ্যমে যখন আসে তখন ক্যাপ্টেনের পার্সোনাল নৈতিকতা, ব্যক্তিগতভাবে তিনি কতটুকু সততার সাথে এই উত্তরগুলোকে ফেস করছেন, সেই প্রশ্নটা ওঠে। কারণ ক্যাপ্টেন তিনি হলেন কেন? ক্যাপ্টেন তো তিনি নিজে নিজে বলেননি যে আমাকে ক্যাপ্টেন্সি দেন। ক্যাপ্টেন্সি এরকম না যে অকশনে উঠেছে, আমি সবচেয়ে বেশি দাম বিট করে আমি কিনে নিয়েছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ লিটন কুমার দাসকে ক্যাপ্টেন বানাবেন, লিটন কুমার দাসকে ক্যাপ্টেন বানাবেন। একজন ফ্লপ ক্রিকেটারকে, যার স্কোয়াডে বা 11-এ থাকার যোগ্যতা নেই, তাকে যখন দলের সর্বাধিনায়ক বানানো হয়, সেই দল ভাই খারাপ করবে।
সেই দল খারাপ করবে। ফারুক আহমেদের চিন্তা তো আর ক্রিকেট নিয়ে না। একবার ভেবে দেখুন যে একটা দল বানানো হয়েছে, সেই দলের মিডল অর্ডার বলে কোনো কিছু নেই। পাকিস্তানের বিপক্ষে যে দলটা খেলবে সেই দল 16 সদস্য থেকে 15 সদস্য হয়ে গেছে। নাহিদ রানা তার নাম সেখান থেকে সরিয়ে নিয়েছেন, ভালো কথা, 15 জন যাবেন। ধরুন সেখানটায় তাওহিদ হৃদয় কোনো কারণে আউট অফ ফর্ম হলেন, 3 ম্যাচের 3টাতে ভালো করতে পারলেন না, অথবা ইনজুরিতে পড়লেন, বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান কে? বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে তো কোনো ফ্লাইটও যায় না রে ভাই, দুবাই হয়ে যাওয়া লাগে। আপনি কাকে খেলাবেন? আপনার কোনো মিডল অর্ডার বলে কোনো কিছু নেই, আপনার কোনো বিকল্প নেই। নাম্বার 5-এ ব্যাট করছেন যিনি, তিনি আবার ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদী। শেখ মেহেদীকে আপনি ভাইস ক্যাপ্টেন বানিয়েছেন এবং শেখ মেহেদী এর আগে কখনো নাম্বার 5-এ এই সিরিজের আগে ব্যাট করেন নাই। এই যে শেখ মেহেদীকে আপনি ভাইস ক্যাপ্টেন বানালেন, সেটা কিসের ভিত্তিতে বানালেন আপনি ভাই? তিনি পুরোপুরি একটা সিরিজে ফ্লপ। নাম্বার 5-এ আপনি কাকে খেলাবেন? যিনি ধরে খেলতে পারবেন, পেটাতে পারবেন, দলের রান এক্সিলারেট করতে পারবেন, বড় টার্গেট যদি থাকে সেটাকে চেঞ্জ করতে পারবেন। যেমনটা ইউএই যাদের বিপক্ষে আপনি হেরেছেন, হেরে শিশিরকে দায় দিয়েছেন, সেই দলে আসিফকে খেলায়, খেলায় না? গতকালকেও কিন্তু আনবিটেন থেকে খেলাটা শেষ করেছেন। 3 উইকেট যাবার পর তিনি যখন নেমেছেন 50-এর কাছাকাছি একটা ইনিংস খেলেছেন। কখনো মনে হয়েছে তিনি শেখই? আর শেখ মেহেদী সবসময় শেখই থাকেন। খেয়াল করে দেখুন, এই শেখ মেহেদী তিনি টি-20তে ব্যাট করেন 98 স্ট্রাইক রেটে। 98 স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারকে আপনি নাম্বার 5 বানিয়ে দিয়েছেন। তার এভারেজ কত আপনারা জানেন? মাত্র 12। বাংলাদেশ দল এরকম দল সিলেকশন করে। যখন আপনি এই প্রশ্নটা করবেন ফারুক আহমেদকে যে আপনার দলে কেন কোনো মিডল অর্ডারে ব্যাকআপ নেই, শেখ মেহেদী কেন নাম্বার 5, সে উত্তরে তিনি বলবেন, দেখুন আমি তো আসলে সিলেকশনে কোনো মাথা ঘামাই না, এটা সিলেক্টরদের কাজ। এই উত্তরটা তিনি দেবেন। অথচ ফাইনাল সিগনেচারটা তিনি করেন, যিনি একসময় চিফ সিলেক্টর ছিলেন। বাংলাদেশ দলের বোর্ড প্রেসিডেন্ট তিনি যখন একটা দলের চূড়ান্ত অনুমোদন দেন, তিনি কি চোখে তো দেখেন নিশ্চয়ই, তাই না? আমরা তাকে চশমা টশমা পরতে দেখি না ওভাবে। তিনি কি একবারও ভাবলেন না, দেখলেন না, চিন্তা করলেন না, এই ইনপুটটা দেওয়ার প্রয়োজন মনে করলেন না যে আমার মিডল অর্ডারে কে? করেন নাই। কারণ তিনি মনে করেছেন লিপু ভাই তো ক্রিকইনফোর স্কোর কার্ড দেখে দলটা বানাইছে, এটাই ঠিক আছে, ঠিক আছে। এবং এখানকার সবচেয়ে ম্যাসাকারটা হচ্ছে হান্নান সরকার নাই, যিনি সবচেয়ে বেশি এখানটায় কাজ করতেন, তিনি নাই। এখানে না আছে মেহেদী হাসান মিরাজ, না আছে মাহিদুল ইসলাম অঙ্কন, শেখ মেহেদী আমার নাম্বার 5। প্রধান নির্বাচক দল দিয়েছে, বিসিবি প্রধান সেটা নিয়ে কোনো ধরনের পার্সোনাল অ্যানালিসিস করার চিন্তাও করেন নাই, চিন্তাও করেন নাই। তার চিন্তা তো অন্যদিকে। ওই যে বললাম সবকিছুই মিস্টেক হয়, সবকিছু অন্যরা সহযোগিতা করে না সে কারণে হয়। ভাই অন্যরা আপনাদের সহযোগিতা করলো না, মানলাম। এই অন্যরা সহযোগিতা না করার জন্য কি আপনি একজন হত্যা মামলার আসামিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল বানিয়ে রেডিসন ব্লুতে 5 স্টার হোটেলে আপনি যে ফ্লোরে থাকেন সেই ফ্লোরে বিসিবির ভাড়া, বিসিবির টাকা রাখবেন? এটা কেমনে হইলো কোন তো? কেউ তো আপনাদের সহযোগিতা করেন, এটা কেমনে পসিবল হইলো? ওই লোক তো আপনার নারায়ণগঞ্জের লোক, আপনার পরিচিত লোক, মানুষের অসহযোগিতার পরেও আপনি এই কামটা করে ফেলছেন, ভাবা যায়? হত্যা মামলার আসামি আপনার ট্যুর পার্টনার, এরপর আপনি খালিদ মহিউদ্দিনের টকশোতে গিয়ে বলেন যে আমি মনে করি, আমি বিশ্বাস করি তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট নাই। তার মানে তো আপনি সরকারকে চ্যালেঞ্জ করলেন, কারণ সরকার তাকে জেলে ঢুকিয়ে রেখেছে।
সরকার তাকে জেলে ঢুকিয়ে রেখেছে, তার বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে, আর আপনি বলছেন সে আপনার জানা মতো ভালো মানুষ। তার মানে কি? ফারুক আহমেদ, আপনি তো ডক্টর ইউনূসের সরকারকে চ্যালেঞ্জ করলেন, আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চ্যালেঞ্জ করলেন, করলেন না? যদি না করে থাকেন তাহলে এটা নিয়ে আপনি একদিন আমার সাথে ডিসকাশন করতে পারেন, আমি আছি, রেডি আছি। খেয়াল করে দেখেন, শেখ মেহেদী আমার নাম্বার 5, লিটন কুমার দাস ওপেনার নাকি নাম্বার 3, সেটা নিয়ে হচ্ছে বিশাল টেনশন। লিপু ভাই বলে ও নাম্বার 3-তে ব্যাট করবে, আমরা দেখলাম সেকেন্ড ম্যাচে হচ্ছে তিনি ওপেনার হয়ে গেলেন। বিকল্প ওপেনার নিয়ে যাওয়া হয়েছে একজনকে, সৌম্য সরকার। আপনি যদি একজন ওপেনারকে বসাবেনই, পারভেজ হোসেন ইমনকে বসাবেনই, আপনি তো তার পরিবর্তে ডেফিনেটলি একজন ওপেনারকেই খেলাবেন। আপনি খেলালেন নাজমুল হোসেন শান্ত, মন খারাপ করবে শান্ত, কারণ ও তো ক্যাপ্টেন্সি ছাড়ছে বলে হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন হয়ে গেছে, তো মন খারাপ করানো যাবে না। শেখ মেহেদী, নাজমুল শান্ত, ফারুক আহমেদ, কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা। এই দল নিয়ে কেউ কোনো চিন্তা করে না, যার যা মন চায় এরকম করে বানাইতেছে। ক্লে দিয়ে খেলে। আমার মেয়ে আছে, আমার পিচ্চি মেয়ে, ঠিক আছে, আমার বলে আব্বি তুমি আমার জন্য কে নিয়ে আসবা, ওই লয়ের উচ্চারণটা পারে না, তো আমি কে নিয়ে যাই তার জন্য। সে অনেক সময় ঘর বানায়, বাড়ি বানায়, পাখি বানায়, মাছ বানায়, পতাকা বানায়, অনেক কিছু বানায়। বাংলাদেশ জাতীয় দলটা যেন হচ্ছে শিশুদের খেলার ক্লে, যখন যা মন চায় এরা তাই করে, কোনো কিছু বলার নাই। ভেঙে গেলে বলবে ঠিক আছে তোমাকে আরেকটা কিনে দেবো, তুমি কালকে আবার বানাবে। ফাইজলামি করেন আপনারা ভাই, আপনারা ফাইজলামি করেন। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আপনারা যে যা করছেন, যেভাবে করছেন, যেভাবে ছোট করছেন, যেভাবে আপনারা একটা অদ্ভুত খেলায় মেতেছেন, পুরো জাতির উচিত আসলে এদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো, পুরো জাতির উচিত। কত আবেগের জায়গা, এখানে কোনো এনসিপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী কোনো ডিভাইডেশন নেই। এই জাতীয় দলটার অবস্থাটা কোথায় গিয়ে ঠেকেছে, কোথায় গিয়ে ঠেকেছে। সাকিব আল হাসান নাই আমি মানলাম, কিন্তু যারা আছে তাদেরকে নিয়ে যে ধরনের পলিটিক্স হয় এখানটায়, এটার উত্তর কে দেবে? একটা দলে কোনো মিডল অর্ডার নেই, একটা দলে বিকল্প ওপেনার, ওপেনিং এ যিনি খেলেন তাকে ড্রপ করলে তিনি চান্স পান না। একটা দলের ক্যাপ্টেন এমন একজন যিনি 27টা ইনিংসে মাত্র একটা 50 করেছেন। একটা দলের ক্যাপ্টেন এমনভাবে শট খেলেন, বল একদিকে, ব্যাট আরেকদিকে, চোখ আরেকদিকে, তাকে আপনি খেলাবেন এমার্জিং এর বিপক্ষে, এ টিমের বিপক্ষে। সেই মানুষ।